সকাল সকাল মানে এমনভাবে ঘুমটা ভাঙলো আজকে। বাসি বিছানার থেকেই শুনলাম আমাদের এখানে নাকি গন্ডার ঢুকেছে, তাণ্ডব শুরু হয়েছে। মানে উত্তরবঙ্গে বন্যা না, বন্যা হলো তো ফরেস্টের ওই দিকে আর কি বন্য প্রাণীরা লোকালয়ে চলে এসছে। তো আমাদের এখানেও চলে এসছে। তো বাজারে সকাল 5টায় মানে একজন বৃদ্ধা ফুল তুলতে নাকি বেরিয়েছিল, তাকে মানে ক্ষতবিক্ষত করেছে, একজন বয়স্ক লোককেও করেছে আর কি, বাবা বলল। তো এই সমস্ত শুনে ঘুমটা ভাঙলো আজকে। তো জানি না সারাদিন কেমন কাটবে। শুভ সকাল তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি যে যেখানে আছে ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এই তো আছি আর কি। আজকে তো আমাদের বাড়ি যাওয়ার কথা, আর এইদিকে এই সমস্ত মানে হচ্ছে। আর কি হয়েছে বলো তো, আমিও বেরিয়ে দেখলাম সকালবেলাতে সবাই গ্রামের দিক থেকে সবজি নিয়ে আসে বাজারে, তো পুলিশ এসছে আর ফরেস্ট অফিসের লোকজন এসছে, সবাইকে ঘুরিয়ে দিচ্ছে আর কি। বাজার টাজার সব বন্ধ, যারা সবজি বিক্রেতা আছে নিয়ে যাচ্ছিলো আর কি, সবাইকে ঘুরিয়ে দিয়েছে। সব কিছু বন্ধ আজকে, টোটো ফোটোও চলছে না তেমন, মানে সবই বন্ধ। যতক্ষণ পর্যন্ত না ধরা পড়বে ততক্ষণ পর্যন্ত বাজার ফাঁকা আর কি। যেতে পারবো কি না আজকে জানি না, আর থাকলেও অসুবিধা, মনায়ের টিউশন, বিল্টুর টিউশন বাজাচ্ছে। তো দেখা যাক কি হয়। সকালটা যদি এইভাবে শুরু হয় সারাদিন কি হবে সেটাই ভাবছি। চলো আমি একটু পেছনে এসেছিলাম, এখন বাড়ি যাই। আমার ওই বান্ধবীও ফোন করেছিল, বললো যে এই এই ঘটনা, কি বলিস? এই দেখো একটা জিনিস, আমি এর একদিন লাইভও দেখিয়েছি, এই দেখো কমলা হয়েছে, দেখো এটা আর কিছুদিন পর পাকবে। উপরে না কয়েকটা হলুদ হলুদ হয়েছে। কি কাটা, এই দেখো, এটা অঘ্রাণ মাসের দিকে পাকবে। তুমি এখানে কলার দোকান দিছো? দুই দুই চারটা, চারটা পাকে গেছে,
সবগুলো।
সবগুলি পাকছে। ই দিছিলা কি বলে ওষুধ দিছিলা না এমনি পেকে গেছে?
এগুলো একটু দিছিলাম।
ও কি বড় বড় হচ্ছে গো কলাগুলো, সেই হয়েছে ভাঙে।
দেখো।
এরা আমি তো রেখেছে, সাইজ কি হয়েছে? বাজারে বেচতে গেলে, বেচতে না কিনতে গেলে কত হবে এগুলি?
20 টাকা না
20 টাকা হালা
কমপক্ষে।
কম পক্ষে 20 টাকা সেটা বলা। ওগুলো প্লাস্টিকে ঢুকা রাখছিলা,
এই যে জল জমে গেছে।
এগুলিই বেশি পাকছে। এই কটা, এই তিন ছড়ি, ছড়ি তো না, তিন কান্ধা,
তিন ছড়ি, তিন ঝুঁক।
যাই হোক ঝুঁকি হোক আর কান্ধাই হোক যাই হোক। এখানে তিনটা, ওখানে তিনটা, ছয়টা, এখানে দুইটা। এগুলিও এইটাই পাকছে,
রেখে
কাঁচা কাঁচা।
এটা ওদের কাছে বেশি, এটা পাচ্ছে বেশি।
ওটার মধ্যে চার হেলা, আর এটার মধ্যে কটা,
1 2 3 4 লাখ টাকা।
17টা। এই ভাঙলো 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 ভাঙলো, কি যেটা ভাঙলো না, নড়াচড়া করা নেই ভালো। তো এই 6টা ঝুঁকি বিক্রি করা হবে, আর এই দুইটা আমি নিয়ে যাব, আর বাড়িতে খাওয়ার জন্য আরও আছে, ওগুলো কাঁচা, এটাই পেকে গেল। পরশু দিন মনে হয় পারলাম আমরা, আজকেই পেকে গেছে। অল্প অল্প দাও, অল্প। আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। আচ্ছা আচ্ছা, দে না দে না। আজকে দুপুরে রান্না হয়েছে মুসুর ডাল, চচ্চড়ি আর ডিমের ঝোল। আর এই যে মনার জন্য একটু ডিমের ঝোলটা দেওয়ার আগে মশলা দিয়ে কষিয়ে রেখেছে, মশলা দিয়ে মানে আলুটা কষানো ওভাবে তুলে রেখেছে আর কি। আমি তো ঝোল দেওয়ার পরে তুলি। আর এটা হচ্ছে মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি। তুমিও বসে পড়ো একবারে। তো আমরা এখন বেরোচ্ছি রেডি সেডি হয়ে। এখন বাজে হচ্ছে না 2:15। আমি এটাই পরলাম, আর অন্যগুলো পরলাম না, ও ধুতেই হবে, এটাই নোংরা হয়েছে, এটাই থাক। তো চলো, টোটো দাঁড়াইছে, আস্তে ধীরে যাও। কি রোদ বাইরে, সে রোদ। চলো দুগ্গা দুগ্গা।
আসি। হ্যাঁ হ্যাঁ।
আমরা টোটোতে উঠলাম, আর ওইদিকে মা বাবা কিন্তু দাঁড়িয়েই ছিল। তো যাই হোক, সকালবেলাতে বাবা না করেছিল যে যেতে হবে না আজকে, কালকে যাস, কারণ বাইরের পরিস্থিতি খারাপ ছিল। কিন্তু তারপর যখন শুনলাম যে গন্ডারটা ধরা পড়েছে, তো বললাম যে না থাকা যাবে না, আমরা চলে যাই আর কি। টোটো করে গাড়িতে উঠতে পারলেই তো হলো, তাই না? তো আমরা বাজারে গিয়ে দেখি মোটামুটি না সব দোকানপাটি খুলে গিয়েছে, সব কিছু স্বাভাবিক আর কি। তো আমরা এখন এই যে অটোতে উঠে বসেছি, তো এখান থেকে কোচবিহার যাব, তারপর কোচবিহার থেকে আরেকটা গাড়ি কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। তো চলো সাথে থেকো তোমরা।
আমরা এখন তুফানগঞ্জে, তুফানগঞ্জ। কখন যে ছাড়বে কে জানে, গরম সিদ্ধ সেদ্ধ হয়ে গেলাম, সেদ্ধ। বিল্টুর সামনে রে বাপ, সেদ্ধ হয়ে গেলাম আজকে, সেদ্ধ।
আমরা চলেই এসেছি প্রায়। আর ওই বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম, ঘর থেকে বেরোচ্ছিলাম, তখন মনে হচ্ছিল এটাই আমার শেষবারের মতো বাপের বাড়ির নায়র যাকে বলে সেটা না তো। বাপের বাড়িতে হয়তো যাব, কিন্তু সেভাবে থাকা, সেভাবে এনজয় করা হয়তো এটাই শেষ হতে পারে, শেষবারের মতো হতে পারে আর কি, জানি না কি হবে। তো ভগবান যা করে তা নাকি মঙ্গলের জন্যই করে। তবুও মানে বাপের বাড়ি যাব বলে যে একটা আনন্দ থাকে আর কি, সেটা হয়তো একটা সময় আর কি মিস করব। যতই হোক জন্মভূমি বলে কথা, ওই জায়গায় আমার জন্ম, ওখানকার মানুষদের মানে ছোটো থেকে দেখছি, তো একটা টান তো থেকেই যায়, তাই না? তো কিছু করার নেই, সময়ের সাথে সব কিছু মানিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকেই টাটা।